বাইতুল মোকাররম মসজিদে জুমার নামাজে পালিয়ে যাওয়া খতিব রুহুল আমিন ও বর্তমান খতিবের অনুসারীদের মধ্যে মারামারি হয়েছে। থমথমে পরিস্থিতির মধ্যে নামাজ আদায় করেন মুসল্লিরা। হঠাৎ কি ঘটেছিল বাইতুল মোকাররমে? কেন সংঘর্ষ? জানা যায়, পালিয়ে যাওয়া খতিব রুহুল আমিন গোপালগঞ্জের বিভিন্ন কওমি মাদ্রাসা থেকে নিয়ে আসা ছাত্রদেরকে নিয়ে বাইতুল মোকাররম মসজিদে প্রবেশ করেন এবং বর্তমান খতিবের কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নিলে সাধারণ মুসল্লিদের সাথে রুহুল আমিনের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে মসজিদের জানালার গ্লাস থেকে শুরু করে আভ্যন্তরীণ অনেক ক্ষতি সাধন হয়। এতে অনেক সাধারণ মুসল্লি ও আহত হয়েছে বলে জানা যায়।
আর একজন আলিম তার ছাত্রদেরকে নিয়ে এসে জাতীয় মসজিদে রক্ত ঝরালো, এটা যদি অনতিবিলম্বে এটার পানিশমেন্টের ব্যবস্থা না করা হয়, তাহলে এটা মুসল্লিদের মাঝে চরম প্রতিক্রিয়া তৈরি হবে। কিন্তু জাতীয় মসজিদে হামলা করার মাধ্যমে তারা বাংলাদেশের 20 কোটি তৌহিদি মানুষের উপরে হামলা করেছে এবং তিনি সম্ভবত গোপালগঞ্জের পক্ষ থেকে একটা বার্তা দিলেন জাতিকে, তারা এখনো গর্তে, তারা এখনো নাই, তারা আবার হামলা করতে রাজি আছে। গোপালগঞ্জ থেকে বাস ভাড়া করে নিয়ে এসে হামলা করে গণতন্ত্র প্রেমীদের এই ফাঁসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে একটা উল্টো তারা চ্যালেঞ্জ জানালো আমি মনে করি আজকে।